Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই যখন বিহার বিধানসভা নির্বাচনের খবর নিয়ে ব্যস্ত আছেন, আমরাও যখন বিহার বিধানসভা নির্বাচনে কি হয় কি হয় পরিস্থিতির মধ্যে আলোচনা করছি, প্রত্যেক দিনের আপডেট দেওয়ার চেষ্টা করছি, ঠিক তখনই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে একটি আন্দোলন শুরু হয়েছে নীরবে। নীরবে বলবো না, সরবেই আন্দোলন হয়েছে। সেই সরব আন্দোলনের খবর কোনো মেন স্ট্রিম মিডিয়াতে প্রকাশিত হয়নি বা কোনো টিভি চ্যানেলে দেখানো হয়নি। সেই সরব আন্দোলনটি হচ্ছে ভোট চুরির বিরুদ্ধে আন্দোলন। আমরা আগে থেকেই আভাস দিচ্ছিলাম যে আগামী বিহার বিধানসভা নির্বাচনের ফল 14ই নভেম্বর বের হওয়ার পর সেই ফলাফল যাই হোক না কেন, মহাগঠবন্ধনের পক্ষে যাক কিংবা এনডিএর পক্ষে যাক না কেন, ভোট চুরি নিয়ে রাহুল গান্ধী এবং বিরোধীরা এবার রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলনের কর্মসূচিতে যোগ দেবেন। সেটাই ধীরে ধীরে সেদিকেই যাচ্ছে। মিডিয়াতে দেখানো হয়নি। গতকাল আমরা দেখলাম যে যুব কংগ্রেসের পক্ষ থেকে, কংগ্রেসের যে যুব শাখা আছে তাদের পক্ষ থেকে দেশ জুড়ে আন্দোলন হয়েছে। পাঞ্জাবে আন্দোলন হয়েছে, দিল্লিতে হয়েছে এবং আপনারা জানেন যে হরিয়ানাতে হয়েছে, জম্মু কাশ্মীরে হয়েছে, মুম্বাইতে সবচেয়ে বড় র্যালি হয়েছে। মুম্বাইয়ের এই র্যালিতে মহা আঘাড়ি যে আছে, অর্থাৎ কংগ্রেস, শিবসেনা এবং শরদ পাওয়ারের দলের যে জোট আছে, তারা এই র্যালিতে যোগ দিয়েছেন এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে। কার্যত জ্ঞানেশ কুমারকে বার্তা দেওয়া হয়েছে যে আপনার বিরুদ্ধে এই পদক্ষেপ কিন্তু কোনো অংশেই আমরা পিছিয়ে নেই, আমরা কেউ ভুলে যাইনি ভোট চুরির কথা। মহারাষ্ট্রে যা হয়েছে, কর্ণাটকে যা হয়েছে, তেলেঙ্গানায় যা হয়েছে, অন্ধ্রপ্রদেশে যেভাবে জনতা এই আন্দোলনের সাপোর্টে নেমেছে, তাতে কিন্তু মনে করা হচ্ছে আগামী দিনে এই ভোট চুরির ইস্যুটা রাহুল গান্ধী আরও বড় ইস্যুতে পরিণত করবেন।
11ই নভেম্বর পর যে কোনো দিন যে কোনো সময় এই আন্দোলন শুরু হবে উত্তরপ্রদেশে এবং আন্দোলন উত্তরপ্রদেশে শুরু হবে ভোট চুরির অভিযোগ নিয়ে। অখিলেশ যাদব, রাহুল গান্ধী, তেজস্বী যাদবরা একসঙ্গে ইউপিতে নামবেন। বিহার ভোটের ফলাফল যাই হোক না কেন, বিহার ভোটের ফলাফল যদি মহাগঠবন্ধনের পক্ষে যায়, মহাগঠবন্ধন যদি জয়লাভ করে, তাহলে সরাসরি নরেন্দ্র মোদী সরকারের পদত্যাগের দাবি উঠবে এবং বলা হবে যে এই সরকার ফেক সরকার, এই সরকার ভুয়ো ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার, অতএব এই সরকারের পদত্যাগের দাবিতে সমগ্র দেশ জুড়ে আন্দোলন শুরু করবে রাহুল গান্ধী এবং বিরোধীরা। আপনাদের কাছে আরেকটা খবর আমি সবিনয়ে জানিয়ে দিই যে ইতিমধ্যেই এই বিষয়টি নরেন্দ্র মোদী এবং তার যে সরকার, কেন্দ্রীয় সরকার, তারা বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন। মনে করা হচ্ছে যে মিডটার্ম মধ্যবর্তী নির্বাচনের দিকে যেতে চলেছেন নরেন্দ্র মোদী, কারণ মধ্যবর্তী নির্বাচন ছাড়া দ্বিতীয় কোনো পন্থা এখন জানা নেই, নরেন্দ্র মোদীর সামনে খোলা নেই। কিন্তু যেভাবে কংগ্রেস বা বিরোধীরা, বিশেষ করে উদ্ধব ঠাকরের শিবসেনা, তারপর শারদ পাওয়ারের এনসিপি, পাঞ্জাবে পাঞ্জাব কংগ্রেস, হরিয়ানা কংগ্রেস, এবং আমরা যদি আরেকটু যাই ও মানে মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশে এবং উত্তরপ্রদেশে পরবর্তীকালে হবে ছত্তিশগড়ে, যেভাবে আন্দোলন করেছে যুব কংগ্রেস কর্মীরা এবং দিল্লির রামলীলা ময়দান থেকে মিছিল করে যেভাবে নির্বাচন কমিশনের দপ্তরের দিকে হাজার হাজার যুব কংগ্রেস কর্মী এগিয়ে গিয়েছিল, শেষ পর্যন্ত পুলিশকে লাঠিচার্জ করতে হয়, পুলিশকে মারধর করতে হয় এবং লাঠিচার্জ করে তাদেরকে থামিয়ে দিতে হয়। কিন্তু এই প্রবণতা চলবে। মনে করা হচ্ছে যে বিহার নির্বাচনের ফলাফল আসার পরে, তারপরে সম্ভবত 20 থেকে 25শে নভেম্বর দিল্লির রামলীলা ময়দানে রাহুল গান্ধী ভোট চুরির বিরুদ্ধে সর্বভারতীয় একটা সভা ডাকবেন। এই সর্বভারতীয় সভাতে দেশের সমস্ত বিরোধী দলগুলোকে আমন্ত্রণ জানানো হবে। যতগুলো বিরোধী দল আছে, এমনকি এনডিএ জোটে যারা আছেন চন্দ্রবাবু নাইডুকেও আমন্ত্রণ জানানো হবে। এবং আমরা এটা জানি যে তামিলনাড়ুতে যেহেতু এসআইআর হচ্ছে, সেই এসআইআরের প্রতিবাদে তামিলনাড়ুতে একটি ওরা তামিলনাড়ু সরকারের পক্ষ থেকে, স্ট্যালিনের পক্ষ থেকে তামিলনাড়ুতে চেন্নাইয়ে একটা বৈঠক হয়েছিল, সর্বদলীয় বৈঠক, এবং সেখানে ওই রাজ্যের 49টা দলকে আমন্ত্রণ করেছিলেন স্টালিন, 44টা দল যোগ দিয়েছিলেন। এই 44টা দলই কিন্তু ভোট চুরির বিরুদ্ধে এবার তামিলনাড়ুতে পথে নামবেন। হরিয়ানা গেল, তামিলনাড়ু গেল, আপনার পাঞ্জাব গেল, কর্ণাটক গেল, অন্ধ্রপ্রদেশ গেল, তেলেঙ্গানা গেল, কেরলেও কংগ্রেস নামছে, এককভাবেই কংগ্রেস নামছে। যদি বামেরা যোগ দেয় আলাদা কথা, কিন্তু তারা যোগ দেবেন। গুজরাটে মানে যুব কংগ্রেস নেমেছেন এবং মধ্যপ্রদেশে নেমেছে, মধ্যপ্রদেশে রাহুল গান্ধী গিয়েছিলেন, ছত্তিশগড়ে নেমেছে। সার্বিকভাবে কংগ্রেস ভোট চুরির ইস্যুটাকে সামনে এনেছে এবং খুব দৃঢ়তার সঙ্গে সামনে এনেছেন। এবং সেই জায়গায় আমরা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখছি, সেটা হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী, এবার প্রিয়াঙ্কা গান্ধী ব্যাটেলটা নিয়েছেন। প্রিয়াঙ্কা গান্ধীকে দেখলাম যে ভোট প্রচারে বিহারের প্রত্যন্ত এলাকায় গিয়ে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং তিনজন নির্বাচন কমিশন যারা আছেন তাদের প্রত্যেকের নাম ধরে বলছেন এরা ভোট চোর, এবং এই কথাটা বলে জনমতকে জাগরিত করার চেষ্টা করছে। ওয়াকিবহাল মহল মনে করছে যে আগামী দিনে রাহুল গান্ধী এই ভোট চুরি ইস্যুটাকে সম্বল করে গোটা দেশ জুড়ে একটা গণ আন্দোলন সংগঠিত করতে পারেন এবং সেই গণ আন্দোলন কোথায় গিয়ে ঠেকবে কেউ জানে না। ইতিমধ্যেই দেশ জুড়ে রাহুল গান্ধীর কংগ্রেস, অর্থাৎ কংগ্রেস দল দেশ জুড়ে 5 কোটি মানুষের স্বাক্ষর সংগ্রহ করেছেন এবং এই স্বাক্ষর সম্বলিত 31শে অক্টোবর এই প্রোগ্রাম শেষ হয়েছে। স্বাক্ষর সম্বলিত একটা মেমোরেন্ডাম রাষ্ট্রপতির কাছে তারা জমা দেবেন। রাহুল গান্ধী বা কংগ্রেসের প্রতিনিধি যাবেন রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে, যেদিন দিল্লিতে রামলীলা ময়দানে মিটিং হবে। সেই সভাতে সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ করা হয়েছে। আর আরেকটা কথা বলা হচ্ছে যে যদি বিহারে এনডিএ জোট ক্ষমতায় আসে তাহলে দেশ জুড়ে রাহুল গান্ধী প্রচারে নামবেন যে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে এনডিএ জোট। ইভেন এই পরিপ্রেক্ষিতে চন্দ্রবাবু নাইডু সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী। সব কিছু মিলে এখন ভোট চুরি ইস্যুতে, মানে বিহার বিধানসভা নির্বাচন শেষ হওয়ার পরে ভোট চুরির ইস্যুতে সমগ্র দেশ জুড়ে একটা বিরাট আন্দোলন সংগঠিত করতে পারে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস সহ ইন্ডিয়া জোট। আর এই উপলক্ষেই রাহুল গান্ধী এখন বিভিন্ন প্রদেশে সফরে যাবেন কয়েকদিনের মধ্যে এবং শোনা যাচ্ছে রাহুল গান্ধী এই ভোটাধিকার যাত্রা যেমন বিহারে বের করেছিলেন, ঠিক সেরকমই ভোটাধিকার যাত্রা এবার উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলিতে তিনি করবেন। সব মিলিয়ে এই ভোটাধিকার যাত্রা ভোট চুরির ইস্যুতে সব দিক থেকে বিরোধীরা ঘিরে ধরেছে, রাহুলের নেতৃত্বে বিরোধীরা ঘিরে ধরেছে বিজেপিকে। অর্থাৎ বিজেপি এবং নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলতে চলেছে রাহুল গান্ধী। আর এই কারণেই সম্ভবত নরেন্দ্র মোদীও প্রস্তুত হচ্ছেন মধ্যবর্তী নির্বাচনের জন্যে। সব কিছু ঠিকঠাক থাকলে তাহলে ফেব্রুয়ারি মাসেই মধ্যবর্তী নির্বাচন ঘোষণা করতে পারেন লোকসভা ভেঙে দিয়ে নরেন্দ্র মোদী। সব কিছু নির্ভর করছে ভবিষ্যতে কি হতে চলেছে তার উপরে। তবে একটা জিনিস পরিষ্কার, রাহুল গান্ধীর এই ভোট চুরি ইস্যুতে সমগ্র দেশ জুড়ে আন্দোলনে নামতে চলেছে। সেই আন্দোলনের ঢেউয়ে রাইসিনা হিল কিংবা প্রধানমন্ত্রীর দপ্তর কাঁপবে কিনা, কেঁপে যাবে কিনা, দিল্লির মোদী সরকার পড়ে যাবে কিনা, সেটাই এখন দেখার বিষয়। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।